জানাজার সালাতের পদ্ধতি, জানাজার সালাতের পদ্ধতি আমরা কিভাবে মাইয়াতের জানাজা করব। প্রত্যেকে আমরা চাইলে নিজ নিকটাত্মীয়, যারা আমাদের নিকটাত্মীয়, আমরা যখন দেশে যাব আমাদের নিকটাত্মীয়র মধ্যে কেউ যদি মারা যায়, আমরা নিজেদের নিকটাত্মীয়দের জানাজার সালাত কিভাবে পড়ব একেবারে সার সংক্ষেপে আমরা পদ্ধতি জানবো। এক, প্রথমে আপনি মৃত ব্যক্তিকে, মাইয়াতকে আপনার সামনে রাখবেন, ইমামের সামনে রাখবেন। ইমাম সাহেব দাঁড়াবেন। যদি মাইয়াত যদি আপনার পুরুষ হয় তাহলে তার মাথা বরাবর দাঁড়াবেন, আর যদি মহিলা হয় তার মাঝ বরাবর দাঁড়াবেন। দাঁড়িয়ে মাইয়াতকে সামনে রাখবেন, মৃতকে সামনে রাখবেন। তাকবীরে উলা, আল্লাহু আকবার, তাকবীরে উলা দিলেন, দিয়ে আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। সবার মুখস্থ আছে না প্রত্যেকের? কেন সূরাতুল ফাতিহা ছাড়া সালাত হয় না। সূরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব। কোন সালাত যেটাকে সালাত বলে, জানাজার সালাতকে সালাত বলা হয়, অতএব জানাজার সালাতেও সূরা ফাতিহা আপনি পড়বেন। সূরা ফাতিহা প্রথম তাকবীরে আল্লাহু আকবার সূরা ফাতিহা পড়বেন, দ্বিতীয় তাকবীরে আল্লাহু আকবার আপনার দরুদ ইব্রাহিম পড়বেন, তৃতীয় তাকবীরে আল্লাহু আকবার, তারপর ওই এ দোয়াটা আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ও মাইয়িতানা ইলা আখির, শেষ পর্যন্ত আপনি কি করবেন, এ দোয়াটা পড়বেন। চতুর্থ তাকবীরে আপনি ডানে বামে সালাম ফিরিয়ে দিতে পারেন, বা একদিকে বা উভয় দিকে আপনি সালাম ফিরিয়ে দিতে পারেন।